নমস্কার, আজ আমি চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজ আমি বানাবো চিতল মাছের মুইঠা। গতকাল আমার কর্তামশাই চিতল মাছ নিয়ে এসছে, নিয়ে এসেই বলেন যে চিতল মাছের মুইঠা খাবো। এটা আমি কোনোদিনই করিনি। ইনফ্যাক্ট ছোটোবেলায় আমার মায়ের হাতে আমি খেয়েছিলাম, সেটাও আমার মনে নেই। তবে এই গাদা পেটি এগুলো রান্না করেছি। তো মাছটাকে না ওই কুড়ে নিয়েছি, কুড়ে নিয়ে একটু আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধর মধ্যে টম একটু হলুদ গুঁড়ো, লবণ আর একটু ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি একটু দিলাম, কারণ যেহেতু আমার কোনো অভিজ্ঞতাই নেই, তাহলে আমি দেখছি এগুলো একটু দিয়ে কেমন হয়। আজকেই ফার্স্ট টাইম। এই মাছটাকে কুড়ে নেওয়ার পরে সব থেকে ভালো হয় গাদা গাদার পিঠের মাছটাই নিতে হয়, কারণ পেটির মাছটা খাওয়াই যায়, বড় বড় কাটা থাকে, কিন্তু গাদার মাছে অসম্ভব কাটা থাকে, সেই মাছটা এমনি ঝোলে খাওয়াটা খুবই টাফ। সেই জন্য এটাকে কুড়ে নিয়ে এইরকমভাবে মাছের যে মাংসটা সেটা বের করে নিয়ে মেখে, এবার যেহেতু মুইঠা বানাবো তাই হাতের মধ্যে মুঠো মুঠো করে এবার এটাকে গরম জলে আমি দেব। গরম জলটা ফুটে গেছিলো, তার মধ্যে এটা আমি দেব। আস্তে আস্তে মুঠো মুঠো করে এটাকে আমি এর মধ্যে দেওয়ার পর যখন এটা সেদ্ধ হয়ে যাবে, জাস্ট একটা ফুট মতন দেবে, তখন আমি এগুলো তুলে নেব আস্তে আস্তে। তো আমার কাছে খুবই কঠিন লেগেছিল, যেহেতু আমি এটা আগে কখনোই করিনি, আজকেই ফার্স্ট টাইম, এবং তোমাদের সামনে প্রথমেই আমি এটাকে নিয়ে মানে দেখাচ্ছি, ফার্স্ট টাইম এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো কাজে একটু দেখে নিও। তবে চলো আস্তে আস্তে কিভাবে কি করছি দেখে নাও। এবার আমি ওই মুইঠাগুলো গরম জল থেকে তুলে আবার সর্ষের তেলের মধ্যে ভেজে নিলাম। তোমরা যদি কেউ সাদা তেল খাও তা তাতেও ভেজে নিতে পারো, তবে মাছটা সর্ষের তেলে ভাজলেই বেশি ভালো লাগে। তো আমি সর্ষের তেলে এই মাছগুলোকে মানে মুইঠাগুলোকে ভেজে এবার আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি এই তেলটার মধ্যেই জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দেব, মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ, গোটা গরম মশলা দেব। দিয়ে ফোড়নটা ভালো মতন একটু হয়ে গেলে, গরম হয়ে গেলে এর মধ্যে আমি দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা শুধু এটা পেঁয়াজ বাটাটা আমি দিলাম, এই তিন চামচ মতন পেঁয়াজ বাটা দেব। দেওয়ার পর আমি দেব টমেটো বাটা, আর টমেটোটার মধ্যেই না আমি আদা, কাঁচা লঙ্কা আর একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একেবারে পেস্ট করে নিয়েছিলাম। আর এই তিন চার টুকরো মতন রসুনও দিয়ে দিয়েছিলাম তার মধ্যে, দিয়ে ওটা একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। দিয়ে ওটা এর মধ্যে এরপরে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে যে পেস্টটার কথা আমি বললাম টমেটোর, সেই পেস্টটা আমি দিচ্ছি। দেওয়ার পরে এই ভালো করে এটাকে আমি কষাবো। কষে আজকে এটা ছাড়া আমি আর কিছু রান্না করতে পারবো না। সেই সাড়ে দশটার সময় থেকে শুরু করেছি, এখন বাজে পৌনে বারোটা। এখন আমার এই ঝোলটা এই জায়গায় এসেছে এতক্ষণে, মানে সব কিছু করে নিতে প্রসেস করে আমি এই জায়গায় এনেছি। তো ঝোলটা এবার একটু ভালো মতন ফুটে গেলে আমি এই বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। বড়াগুলোকে দেওয়ার পর একটু ভালো করে ফুটবে, খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তবে আমি একটু ভয় পেয়েছিলাম বোধহয় গরম জলে দিলে বড়াগুলো ছেড়ে যাবে নাকি মুঠাগুলো, কিন্তু না, কিচ্ছু হয়নি। এটা মানে আমার এটা একদম প্রথম অভিজ্ঞতা, তো আমার ভালো লেগেছে খুবই রান্না করতে, যে না জিনিসটা একটু নতুনত্ব আছে। দেখো বড়াগুলো দিয়ে দিয়েছি, বড়াগুলো দিয়ে দিয়ে ভালো করে ফুটে যাবে। এবার একদম গরম গরম ভাতের সাথে আমি এটা পরিবেশন করে দেবো। আর নুন মিষ্টি তো স্বাদ অনুযায়ী, ঝালও স্বাদ অনুযায়ী দিতেই হবে। তো এবার একটু ঝোল ঝোল না রাখলেও তো হবে না। তবে এটার ঝোলটা আমি পেঁয়াজ বাটা দিয়ে এই জন্যেই করলাম, যদি আমার মুইঠাটা ভালো না হয় তাহলে যাতে এই ঝোলটা দিয়ে খাওয়া হয়ে যায়। কিন্তু না, যখন আমি করে দিয়েছি এই যে ইনাকে যে খাও, আগেই বা মাকে আর জুনকে খেতে দিয়ে দিয়েছিলাম, এবার ওকে দিয়েছি। তো জুন আর মা তো আগেই বলেই দিয়েছে কেমন হয়েছে। জুন অবশ্য অতটা মাছের ভক্ত নয়, তারপর যখন শুনেছে এই মাছে কাটা, সে আমি যতই কাটা বাছি না কেন তার অত কিছু ব্যাপার নেই, সে শুধু ঝোলটাই পছন্দ করেছে। আর ওকে দেওয়ার পর ওর যে মানে ইয়ে মুখের যে ভাবভঙ্গিটা, সেটা একটু তোমাদেরকে আমি দেখাই। যে ভয় লাগছে কেমন লাগে, একটু কষা কষা খেতে ভালোবাসে। তো আশা করি তোমরা এটা করে দেখতে পারো, ভালোই লাগবে খেতে। এই যে ভালো হয়েছে খুব। এবার আমিও বসবো, দেখি খেয়ে কেমন হয়েছে। তো ভালো লাগলে তোমরা এটা করো নিজেরা, একটু কষ্টকর সত্যি কথা বলতে কি, তবে ভালো লাগবে নিজে হাতে কিছু বানালে না, সেটা তো ভালোই লাগে। এবার আমিও খেয়ে নেব, খাওয়া দাওয়া করি। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।